আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে পোকো সিরিজের একটি device, Poco F five Pro, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। তো এই মুহূর্তে আমাদের থেকে এটা পারচেস করছেন যে ভাইয়ারা আছে সামনে, ওনারা। ভাইয়া নেন, আনবক্স করেন।
ভরপুর আনবক্সিং, ভরপুর
পোকো সিরিজের ফোনগুলো আসলে সবসময় গেমিং ডিভাইস হয়ে থাকে। যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ গেম খেলে পছন্দ, মানে গেম খেলতে পছন্দ করে, তারাই আসলে বেশি পারচেস করে। তো এটাও একটা গেমিং ডিভাইস।
ভরপুর মাল, সমস্যা নেই।
হ্যাঁ নেন, খুলেন।
এটা নামাই দিব বস, মানে যাও। Poco F five Pro, oh my
জি, প্রথম হচ্ছে এটা থাকবে,
চার্জার কত ওয়াট দি?
এটা হচ্ছে হোয়াইট কালার, খুলেন
চার্জার
আমাকে একটু দেন। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালার, অনেক সুন্দর একটি কালার। আর এটা হচ্ছে গ্লাস বডি আর কি। আর এটা হচ্ছে আপনার পিছনের সাইডটা হচ্ছে আপনার থ্রি ডি কার্ভ, এই ব্যাকসেলটা হচ্ছে আপনার কার্ভ আর কি। তো অনেক হ্যান্ড ফিল, অনেক মানে একদম জোস, আর অনেক হালকা, একদম হালকা। আর বক্সের ভিতরে কি কি আছে আমাকে একটু দেখান। হ্যাঁ,
ভাই বন্ধ করলো কি লেগা ভাই?
আচ্ছা, প্রথমত একটা হচ্ছে সাতষট্টি ওয়াটের একটা চার্জার থাকবে, ওটা খুলতে হবে না, ওটা থাক।
চাই দিতি ভাই।
আর এখানে এটা হচ্ছে আপনার একটা কেবল থাকবে, আর এটার মধ্যে একটা কাভার আছে মেবি, কাভারটা দেখেন। হ্যাঁ
এ আলামিন ভাই,
ট্রান্সপারেন্ট কাভার।
হ্যাঁ,
এদিক দিয়ে গুলো না তো,
সব একই।
না উপরে
এই এইভাবে না, এই যে এইখান থেকে খুলতে হয়, পাশ থেকে খুলতে হয়। হুম, দেখেন এদিকে একটু কাভারটা বের করে দেখেন জাস্ট। হুম, একটা কাভার থাকবে।
ফ্রিতে এটাই দিছে।
তো এটা হচ্ছে ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস। তো এই ফোনটা পারচেস করতে চাইলে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, Bashundhara city shopping complex, basement one, shop number বত্রিশ। বা আপনাদের থেকে এই ফোনটার দাম রাখা হয়েছে কত টাকা?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা না? তো আটচল্লিশ হাজার টাকা এই ফোনটা অবশ্যই যদি আপনারা পারচেস করতে চান আমাদের শপ ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।